বন্ধুরা, মুকুস কিচেনে স্বাগত জানাই সবাইকে নতুন একটি ভিডিওতে। আজ তো দু হাজার চব্বিশ শেষ, দু হাজার পঁচিশকে নতুন করে স্বাগত জানিয়ে শুরু করতে হবে নতুন কাজ, নতুন দিনের সব কিছু আশা পরিকল্পনা, যাতে নতুন বছরটা সবার ভালো কাটে। তাই আজকের নতুন বছরকে কি করে আহ্বান করতে হবে একটা ভালো খাওয়া দিয়ে নিশ্চয়ই। তাই এখানে আজকে এনেছি একটি হাঁসের মাংস কিনে এনেছি। এই দেখুন কি সুন্দর তেল হয়েছে। এই সময় হাঁসের মাংসটায় খুব তেল হয়, শীতের সময় খেতে খুব ভালো লাগে। এই বেশ ওরা কেটে সুন্দর করে ছাড়িয়ে দেয় এই হাঁসের মাংসটা। আর এখানে রেখেছি আমি ছোট আলু রেখেছি। আলুটাকে এরকম বটির পিছন দিয়ে এরকম ঘষা দিলে এরকম ছালটা উঠে যাবে। এভাবে ছালটাকে তুলে এই নতুন আলুটাকে দিয়ে আর এখানে এই ছোট রসুনটাকে দিয়ে আজকের আমি হাঁসের মাংসটাকে রান্না করব। করে নতুন বছরটাকে এইভাবে আহ্বান করব, বেশ যাতে সুন্দর দিনগুলো কাটে নতুন বছরের। এই জন্য আজকে এই মাংসটাকে খাওয়া, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের স্পেশাল ডিশ হবে। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে এই খোসা ছাড়ানো আলুগুলিকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলিকে খুব সুন্দর করে ভেজে নেব। আলুটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে, এখন আলুটিকে তুলে নেব। মাংসটিকে খুব সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এখানে রেখেছি এর উপকরণগুলো। এখানে তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, ছোট পেঁয়াজ, আর এখানে একটা রসুন করে রেখেছি, আর এখানে বড় চামচের এক চামচ এটা হচ্ছে আদা, আর এখানে এই চারটে কাঁচা লঙ্কা, এটাকে আমি চিড়ে দেবো লঙ্কাটা। এখন আমি এই মশলাগুলো সব এই মাংসটার মধ্যে দিয়ে দেবো। মাংসটার মধ্যে দিয়ে বেশ সুন্দর করে এটাকে মাখাতে হবে। মাখালে কি হবে, এত সুন্দর টেস্ট হবে না বন্ধুরা। এইভাবে নিউ ইয়ারটা হবে একেবারে স্পেশাল। এইভাবে যদি এই মাংসটাকে রান্না করে খাওয়া যায়, এমনিতেই হাঁসের মাংসটা খুব মিষ্টি হয় খেতে। লবণটা একটু বেশি করে দেবো, আর দিয়ে দেবো এখানে এক চামচ হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে সর্ষের তেলটাকে রেখেছি, এই জন্য এটাকে দিয়ে দেবো এখানের মধ্যে দুই তিন চামচ মতো তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশাতে হবে। যে সমস্ত বন্ধুদের শুকনো লঙ্কার গুঁড়ো লঙ্কায় কোনো অসুবিধা নেই তারা এখানে দিয়ে নেবেন। আর যাদের গ্যাসের সমস্যা তাদের এরকম কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে খাওয়াটা সব থেকে ভালো হবে। এভাবে খুব সুন্দর করে আমি মেখে কিছুক্ষণ রেখে দেব। নববর্ষের স্পেশাল, হ্যাপি নিউ ইয়ারের স্পেশাল মেনু। নববর্ষ না, হ্যাপি নিউ ইয়ার বলতে হবে। এইভাবে ভালো করে আমি মেখে নেব। এই আলু ভাজি তেলটার মধ্যেই এখানে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নের জন্য এখানে নিয়েছি একটি শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে, আর এখানে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর একটা হচ্ছে এখানে তেজপাতা ছিঁড়ে রেখেছি, এটাকে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা আদি একটু সরে দাঁড়াবে, ফুটে ফুটে না। এখন যাদের মাইক ধরতে তারা কোথায় যাবে দূরে, হাতে তো আঙুলে এসে লাগবেই। আমারও রোজ লাগে এইভাবে। এখন এর মধ্যে আমি এই মশলা মাখানো মাংসটাকে ঢেলে দেবো এর মধ্যে। এবারে মাংসটার মধ্যে এখানে দিয়ে দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা চেরা, আর এখানে এই ছোট রসুনগুলো রেখেছি এগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে এখানে এই ঢাকনাটাকে চাপা দিয়ে রেখে দেবো। এভাবে আস্তে আস্তে এইভাবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর তেল বেরিয়েছে কতটা। হাঁসটা খুব ভালো ছিল তো। এখন এর মধ্যে আমি এখানে দিয়ে দেবো একটা টমেটোর পিউরি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে দেবো। এমনি হয়ে এসেছে, আর বেশি বাকি নেই। এত তেল হয়েছে না বন্ধুরা, নিউ ইয়ারটা একেবারে জমজমাট হয়ে যাবে এরকম হাঁসের মাংসের সঙ্গে।
যারা হাঁসের মাংস খেতে ভালোবাসেন তারা এইভাবে খাবেন রান্না করে, দেখবেন কতটা ভালো লাগে। টমেটোর পিউরিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই জলটাকে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তাহলে এটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, হাঁসের মাংসটি কত সুন্দর রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এই দু চামচ ছোট চামচের ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। এটা আমার রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, নতুন সালটা একেবারে এত ভালো হবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর হাঁসের মাংসটাকে রান্না করে ফেললাম। দেখুন, এটা হচ্ছে আমার new year special duck curry. এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু লাগে। এইভাবে বানাবেন। আর এইরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। কারণ আমার এই রান্নাগুলোতে বেশি তেল বেশি মশলা দিয়ে আমি রান্না করি না, এই জন্য সবার খাবার পক্ষে ভালো হবে। এইভাবে রান্না করে খাবেন, দেখবেন বুক গলা জ্বালা করবে না। আর আজকের এই মাংসটাতে খুব তেল হয়েছে, এই জন্যে এতটা তেল হয়েছে মাংসে। এরকম মাংস খেতেও কিন্তু খুব স্বাদ লাগে। আবার এইভাবে খাবেন আর এরকম কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আপনারা নতুন বছরে সবার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা হলো সবাই যেন ভালো থাকবেন, সুখে থাকবেন, এই কামনাই করি। নতুন বছর সবাই আনন্দে কাটান, এরকম ভালো ভালো খাবার খেয়ে নতুন বছরটাকে সেলিব্রেশন করুন।